মান্নাত হলো ওর মামার সাথে অন্যায় করছে, বাবা মামার কুলো উঠাও বার বাবা ঢুকা হয়েছে, মামা মাফ করে দিছে, মামা মাফ করে দিছে।
আসো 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 আসো।
মান্নাত মামা মাফ করে দিছে তো, দেখেন কেমন রয়েছে ব্যাঙের মতন। মান্নাত
এই বুড়ি আসো।
মামা মাফ করে দিছে না? আল্লাহ বাবু আর নিসমি যাইতেছে বাবু, ধর মায়া আল্লাহ আল্লাহ হইয়া পড়ো।
আচ্ছা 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 আচ্ছা, ওলে।
ওরে
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কি হয়েছে?
কি হইছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমার মেয়ে বলতেছে, আমার মেয়ে বলতেছেন মামা হলো অনেক বড় বড় মুরগি কিনছে, টার্কি মুরগি, মানে মুরগি অনুযায়ী এই ডিম একবার ছোট ছোট। এই যে এই দুইটা মুরগি কিনছে আট হাজার টাকা দিয়ে। কক কক করতেছে। তাই
উট পাখি।
উট পাখি উৎপাতি ওইরকম না ভাই, এরকম না পড়বে না।
হুম।
এই দুইটা মুরগি নিছে আট হাজার টাকা, আট হাজার। চলো জায়গা, চলো আপনি দেখে দেখেন কাজ বিল্ডিং এর কাজ কত দূর হয়েছে, ভাবিটা কি কি করছে, আসো দেখেন। ওই সাইডে একটা গেট রাখছে, গেটটা কিন্তু সুন্দর হয়েছে। আমি ভাবছি কি মানে সেটা অনেক ময়লা যে মানে ঢোকা যাবো না, কোনো কিছু করা যাবো না, কিন্তু না সুন্দর আছে। ভাবির রান্না করার অবস্থা কি?
এখানে মুরগি রাখে রাত্রেবেলা।
এই জায়গায় রাত্রেবেলা মুরগি রাখে, মুরগি না।
হুম।
ও এই যে বাথরুম, বাথরুমের কাজ হয়েছে মোটামুটি অনেকটা ভালোই হয়েছে, টাইলসের কালার সুন্দর আছে। ভাবির রুম হলো এটা, এগুলো হলো তানহা আর আবু তালহার রুম। আমরা এই রুমে ঘুমাইছিলাম কালকে, হ্যাঁ কালকে আমরা এই রুমে ঘুমাইছি সবাই, আমি, তানহা, মরিয়ম, মান্নাত।
এটা তানহার রুম, ওটা আউটহার।
এটা হলো ভাবির রুম, ভাবির রুমে টাইলস চলতেছে, মানে কাজ চলতেছে, কয়দিন ধরে বন্ধ আছে। আর এটা হলো ভাবির পার্সোনাল বাথরুম, মানে রুমের মধ্যে যে বাথরুমটা থাকে ওইটা, এটা রুমের মধ্যে বাথরুমের মধ্যে ই ঢুকে আছে আলমারি। এটা এটা এখনো ঠাইটাই কোনো কিছু লাগা নেই, লাগাইবো। কি টোকাইতেছো তোমরা? চলো না দেখাই। এই রুমে ভাইয়া রাতের বেলা আমরা এই রুমে ছিলাম, ভাইয়া ভাবি ছিল যে রুমে, মানে সবার বিছানা এলোমেলো। এই যে সকালবেলা ঘুম থেকে ছয়টা বাজে উঠে গেছি, আর আসার কোনো নাম ছিল না। দোতলা বালা।
এটা আমার মার রুম। এই রুমে মানে এই টাইলস আইনে আইনে রেখে দিছে, মার রুমে বসাবে। এগুলো বাথরুমের টাইলস আছে, এইগুলো ফ্লোরে। মারটা আলাদা, মারটার কালারই অন্যরকম, ডিজাইন অন্যরকম। আরেকটা আছে রুম, সেটা দেখো। এই হলো আরেকটা রুম। এই রুমটা বড়, অনেক বড়। আর এই রুমটা বড়। এই রুমের মধ্যে কিছুক্ষণ আগে আমরা হলো রসুন আইনা রেখে দিছি, আমি আর বাবু আইনা না মানে চাঙে ধরে ধরে আইনা রেখে দিছি। এই হলো মার বাথরুম,
Yeah, Bangladesh!
ঝর্ণা লাগানো হয়ে গেছে। এই যে ঝর্ণা, ঝর্ণা, হ্যাঁ বাবা না সালাম হয়ে গেছে ঝর্ণা লাগানো।
জন্ম না পাকিস্তানি।
মার রুমের কাজ ভাবছিল যে আগে করে মার আগে রান্না এই রুমে নিয়ে আসবে ঈদের আগে, পারতেছে না কারণ রসুন হয়েছে তো অনেকগুলো, তার জন্য। এই যে এখানে রেখে দিয়েছে টাইলস। এটা রান্নাঘরে, রান্নাঘরে এখানে চুলা টুলা কেবিন টেবিন আর অনেক কিছু বড় হইব।
এটা সব কি?
ওইখানে উপরে একটা এটা খুব রাখছে, যত বাড়তি জিনিস আছে ওখানে রাখা যাবে, তার জন্য। চলো বাবা, তো কেমন হয়েছে আমার মার রুম, ভাবিদের রুম বলবেন কমেন্ট বক্সে অবশ্যই জানাইবেন। তো ঠিক আছে, চলো মা কি করে দেখে আসি। হ্যাঁ বাবা, আমার মেয়ে মামার কোলে বসে আছো, মোবাইল টিপতেছো মামার কোলে? হুম, তারা খাওয়াইলাম সাদা ভাত খাইছে, আবার তরকারি দিয়ে ভাত খায় না, তো ভাত খাওয়াইয়া তার ফ্রেশ করে হাতে চুলকানির মলম দিয়ে দিলাম, কারণ তার অ্যালার্জির বেশি সমস্যা হয়ে গেছে। দিয়ে ফ্রেশ করে তার মামার কাছে দিচ্ছি। আমার ভাবি কতগুলো চীনা হাঁস ছিল, চীনা হাঁসগুলো দেখা গেছিল না, এতটুকু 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 দেখা গেছিল না ভাইয়া।
তুই ওরা প্যাম্পার্স পরাস নাই? প্যাম্পার্স পরাস নাই? আমি জামা নিয়ে আসি নাই কিন্তু।
ওই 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 ওই
আমি কি করব
নামাজ পড়তে হইব না, প্যাম্পার্স পরাবে।
ওই
পড়ালে ভাই?
এ মোবাইল কো
আমার
কার মোবাইল আব্বা?
এই এখন ইফতার করতে বইবা, খিচুড়ি রান্না করছে,
এই যে এখন ইফতারি করবো আমরা সবাই
তোমরা
ফল টল খাইবা।
মিলা, কিন্তু তার আগে কটা রসুন কাটবো। অনেকদিন হয়েছে রসুন কাটি না। কালকে রাতে আমার এত মন চাইছে যে আমি কি ভাবি যদি বসে রসুন কাটতে আমি আমিও কাটবো।
লবণ নাম কিনা পাইলাম না।
আমি অল্প বয়স,
হ্যাঁ
আমি বয়স
তাই।
হ্যাঁ।
আর তুমি কি আজকে আমার লগে ঘুমাবা? হুম, ও ঘুমের চোখে কালকে আমার রাত্রি সাড়ে তিনটা দিকে, সাড়ে তিনটা না এমন চারটে বাজিতেছে। ও আমার কাছে তুমি আমার দিকে আনন্দ দিকে ঘুমাই যাও, মানে কি কইতেছে আমি নিজে অবস্থা না, নিজে অবস্থা না।
কারা?
আমি কই ঠিক আছে সমস্যা না, তুমি ঘরে যাও। পরে আবার ভাবি ওরা কথা কইতেছে জোরে জোরে, ভাবি এরকম কত আমার ঘুমাই না, তোমার ঘুমান বন্ধ করো।
না আইয়া মানহার মানহা আঙ্গুল টিপে রেখে
অনেক খারাপ লাগতেছিল।
হ্যাঁ ঘুমাইতে পারতেছে না ও, মানে পরে ভাবি মনে হয় উঠে গেছে আগে,
তোর চোখা ভরা হনে আঙ্গুল গেল গা।
তার সাথে আঙুল গেল গা।
এই নখ কাটা মেশিনটা দেখ, ওই অর্ডার প্রুফ এনে দিত।
এখন বেশিরভাগ মানুষের বাড়িতে রসুন, তারপর ধইনা। আমার নানা শাশুড় বাড়িতে দেখলাম ধইনা আইছে, কালি জিরা আইছে, ভালোই লাগে। জিরাতে দিলে জিরাত না এলে ভালো থাকে। হ্যাঁ ওই সাইড আবার পেঁয়াজ দেরিতে ফরিদপুর ওই সাইড দেওয়া বুঝছেন, পেঁয়াজ দেরিতে, কারণ ওই সাইড নামা এলাকা তো, ওই সাইড তো চারা বনে, চারা পেঁয়াজ তো।
ওর প্যাম্পার্স কই?
এই দেখেন সকালের মাছগুলো এখন এই যে ভাজতেছে, এতগুলো মাছ একসাথে দিলে তো ভাঙবই মা। তো মাছ ভাজতেছে মা, আর রান্না করবে শাক ভাজি রান্না করবে। যে শাকটা কেটে কুটে দিলাম, বাইসে দিলাম, ধনিয়া পাতা, মাছ এগুলো সব করা হয়েছে। ভাবি শুধু যে এই কাটছে। মা আমার মাছ থুইছে ফ্রিজে, চিংড়ি মাছ দিছো?
হুম। হ্যাঁ।
গুড করেছো আম্মা জান, খুবই ভালো করেছে। এদিকে আঙ্গুর গাছের বেগুন,
হুম।
এদিকে আঙ্গুর গাছের বেগুন।
না।
তো এত এত বেগুন কইতো না যে করা করা আস্তে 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 মা মানে করা করতে যায়, করা না করলে হইতো না। হ্যাঁ বোন, ও বড়ি কত বড় একটা বড়ি এবার দিলাম আমার কাকির,
না।
না করা করলে উঠতে উড়াইতে পারতো না তো।
হ্যাঁ, করা এলে তো করা করলাম।
ভালো করা করছে, ভাঙে যেত গা। দুইবারে দিলে সুন্দর হতো। ঠিক আছে তুমি রান্না করো। মা মিমের জন্য হলো থ্রি পিস বানায় রাখছে।
এটা কার?
এটি কার? আমার মা।
মার এডি নাটক করে
আমি জানি এটা সুন্দর আছে।
মার থিবিসটা সুন্দর।
এটা ওই যে আফা কিনে দিল।
হুম। আরে যে এবার কাপড় বানিয়ে দিছিল আফায়, বানিয়ে লিছো?
হুম,
এই যে এটা আমার।
আফা শাশুড়িটা আফা নিয়ে গেল বাড়িতে।
একবার বলো।
এটা বি প্লাসের, সুন্দর না?
লোক বি প্লাস আর মি প্লাস।
মা কা বি প্লাস আর মি প্লাস না, ভালো হয়েছে। এটা কথা হন না কে জিগাও দি। হ্যাঁ মা জিগাও তো আমার মেয়েটা কথা হন না কে।
স্বর্ণ পাইছি, স্বর্ণ।
খেলানোর জন্য তো আমরা রেখা দিছি, কত খেললে শেষ হলো পরে। তরমুজ এত ঠান্ডা, মানে আমি একবার কতগুলো কাইটা সিরকাগুলো ফালাই দিয়ে মানে পানি নিয়ে নিছি হাত ধোয়ার লিগা, প্রচুর পরিমাণে ঠান্ডা।
খাও,
তো আমরা হলো আমি হলো ইফতারি সবকিছু ভাজ করতেছি, কারণ আসছি এখানে আসছিল আটচল্লিশ, মানে পাঁচটা আটচল্লিশ এখানে আসছে।
ফুপির কাছে দাও। ও ও টুক থুয়া দে, প্যাকেটটা তো ওটুক থুয়া দে, ওটুক কাটিস না।
একটু খেয়ে দেবো?
হ্যাঁ ওটুক থুয়া দে।
আচ্ছা প্যাকেট তো নাই বোন।
এই যে এই যে এটার প্যাকেট এই যে নিচে, এই যে এখানে।
আচ্ছা এটা নিয়ে আঙ্গুর ফল
তা না ওটি ইয়ে থুয়া হোক, ফ্রিজে থুয়া হোক।
তোমার কালকের লিগে কতটুকু খেয়ে দেন। হ্যাঁ
হুম,
আম্মু কালকে আমার সকালবেলা যাবো।
হ্যাঁ বাবা, কালকে সকাল সকাল চলে যাবো। সকাল না গেলে খালামণি ঘরে কাজ হবো না, তারপর বাড়িতে তো কাজ আছে। ভাবি এটা খেয়ে দেন, এটা খেয়ে দেন,
তা না ফ্রিজে নিয়ে থুয়ে দাও।
এটা খেয়ে দাও, যাও। এইটা নাও। আইয়া কি করলো পোলাহানে।
আনারসটা কাটিস।
আনারসটা দেন, ভুলে গেছি। আনারসটা ফ্রিজ রাখা দরকার ছিল। আনারস ঠান্ডা কি এখন ঠান্ডা ভালো লাগে।
আল্লাহ তোমাকে মাথার উপর পারে না।
আনারস আমি খাই। আনাও আনারস কাটো।
আল্লাহ,
হ্যাঁ
তুমি তুমি আঙ্গুর ফল পছন্দ করো না? তাহলে দিয়া দাও একটা, ই নাও, তরমুজ নাও। আনারস আনছি।
খাবি না?
হ্যাঁ ভাবি,
আমার মোবাইলে তো ফোন দিয়ে দিই।
আপনার মোবাইল না তান হাতে না কারাতে দিন দেখলাম, ও করে কি রাতে দিন দেখছি আমি।
ওই যে মামের মোবাইল।
হ্যাঁ এই যে টেবিল উপরে আমি কার হাতে দিন দেখছি কিনা আগে,
এই আপা দোয়াবি না।
এই যে টেবিল উপরে। আনারসটা খুব ভালো, রসালো। আর এখনকার আনারস এমন অনেক ভালো পাওয়া যায়। আমি শুধু একমাত্র শীতকালে আনারস ভালো পাই না,
শীতকালে আনারস ভালো লাগে না।
একদম পাঞ্ছা পাঞ্ছা লাগে।
তো এখানে হলো সন্ধ্যা হয়ে গেছে, সাবিনা হলো এখানে সব মানে ফলের আইটেমগুলো হলো কাইটে নিতেছে, আর কিছুক্ষণ পরে হলো আজান পড়বে। তো ইফতারের সময় কিন্তু আজকে আমাদের আছে ফল আর হলো খিচুড়ি।
কি সে
খিচুড়ি রান্না করছি আর হলো এই ফল ফল রান্না করা হয়েছে। তো আমি খিচুড়িটা বেড়ে নিয়ে আসবো এখন। এই এটা আটকে আহুসকে একটা থাবো দিম একটা কান্নার ফুসতে।
আনারস খাইবা?
ফুটে উঠে আসছে করা।
হুম,
হ্যাঁ ফুটে কি চোখ
চোখ। হুম,
চোখ কি? হ্যাঁ
তোমার যেমন চোখ আছে, আনারসও আছে, কিন্তু আনারস একটু দেখে তোমার কথা।
হ্যাঁ।
এইটাই বুঝছো বাবা, আনারস অনেক চোখ তোমাদের দুইটা চোখ।
দেখতে পান
আমার কাছে এটা চাবাই খেতে ভালো লাগে অনেক।
তাহলে তোর ভালো লাগে মা।
হুম, আমি এটা রাইখা দিই, বাকি এই যে এইগুলো দিয়ে জুস বানাই আর ওইগুলো আমি রেখা দিই চাবাই খেতে।
একটু একটা আনারস দাও।
আনারস দাও কইতেছে আমার কাছে, তাইলে আমার একটুখানি আনারস দাও।
আনারস তো এখন খাইতে পারি না ভাবি,
না তুই এখন খাবি কি লিগা?
এখন খাইলে কি হয়েছে?
আঙ্গুর
দরকার নেই, আর কদিন পরে খাইতে মন চাবো না,
খাইতে তো মন চায়, এটা টক টক না টক মিষ্টি না,
এক পিস খাস।
খাইতে মন চাইবো না কেন?
হ্যাঁ মা, মান্নাত হলো ওর মামার সাথে অন্যায় করছে, বাবা মামার কুলো ওইটাও বারবার বাবার কথা বলছে। এখন আর বাবু এলো ডাকতেছে কিন্তু নিসমি মাথা ধরিস, একটু একটু করে হাসে আর নিসমি মাথা দেয়।
আসো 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 মনু,
মামা ডাকে না, মামা তো ডাকে, আবার নিসমি মাথা দেয়। মামা ডাকতেছে না তোমাকে বেবি? কিসে কি হয়েছে তোমার?
তাহলে এটা মজা করলো।
হ্যাঁ মামা ডাকতেছে তো।
দাও। হ্যাঁ,
কি দিয়া?
ইন্নালিল্লাহ।
ও খানছে দেন বসে শান দিয়া। ওই যে ওই যে নিসমি মাথা দেয়।
আহারে
মান্নাত বাবুর চোখে দিয়ে চোখ পড়লে নিসমি মাথা দিয়ে লাই। তোমার বাবাকে ফোন দিব মান্নাত? হুম, সিনটা আমি একটু দেখাই। ডাক দে বাবু, ডাক দে।
মামা, হ্যাঁ মনু,
ও খুব বড় ধরনের অন্যায় করে ফেলছে যে মামার সাথে এটা হয়নি, মামার গুলো বসে কাঁদছি বাবার জন্য।
অবস্থা কি?
যা ভালোই লাগতেছে না আর। আর নিচে মাটির মধ্যে তো যাইবা গা ঢুকা।
আসো আসো
হয়েছে, মামা মাফ করে দিছে, মামা মাফ করে দিছে।
আসো আসো।
মান্নাত মামা মাফ করে দিছে তো, দেখেন কেমন রয়েছে ব্যাঙের মতন। মান্নাত
এই বুড়ি আসো।
মামা মাফ করে দিছে না? আল্লাহ বাবু আর নিসমি যাইতেছে বাবু, ধর মায়া, আল্লাহ আল্লাহ হইয়া পড়ো।
আচ্ছা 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 আচ্ছা, ওলে।
ওরে
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। কি হয়েছে?
কি হয়েছে?
কিচ্ছু হয় নাই। আজব ঘটনা। তুই কি মুখে দিছো? কিছু একটা মুখে দিছে এর লেগা, বুঝছস? অপরাধ করছে এটা।
খুব বড় অপরাধ। কতক্ষণ লাগবে ভাবি রসুন সব শেষ করতে তোমার?
আমার কাটনা বোন দে পোলা নামাজ পড়বো আছে দাহি দিয়ে নাও।
ও হ, নামাজের সময় তো যাইতেছে গা।
আমি তোমার পোলাও দিয়ে নিয়ে গেলে জামা কাপড় খুলে আনছে।
জামা কাপড় ইয়া কোন কোন গেছে গা?
হয় যে গেল আর মাইয়া কাটতে দিল না, আর এক গামলা কাটতে চাইছে।
ও কাটতে দেয় নাই।
আমি ওই যে কটা কাটতে
আইসো কখন বোন?
আমি আইছি মাগরিবের নামাজ পড়ে এসে আইছি। আপনাকে ওই দ্বারা আমি কাটছি না, ওনার বাচ্চা যার ছয় গামলা কেটেছি।
হ্যাঁ এটা কিন্তু আমার মানে সেজো চাচার শালা হয় না, শালার বউ, আমার সেজো চাচার শালার বউ।
হুম
আত্মীয় স্বজন থাকলে কাজেই লাগে।
হ্যাঁ আম্মু হয়ে গেছে ধরো।
এই যে এটার মধ্যে রসুন পড়ে গেছে কাকু।
এ বাবিরে কইছি আমরা তো দুই একটা থাকলে আপনারা বাচ্চা চালাবেন, আমি কইছি বাবিরে থাকে বলি
হ্যাঁ হ্যাঁ এই যে
না আমরা ঠুকাইতে পারি না একটাও।
হ্যাঁ ওইটাই ওখানে আন্দার দেখা আবার একটা লাইট দিতে হইতো।
মনে করেন কোনো কোনো তা কইবে না,
হ্যাঁ একটা লাইট তুলে এটা থাকতো না।
ঠুকানোর সময় আমরা ঠুকাই না। বাবিরে আমি কইছি যে এটা থাকলে বাচ্চা হারাই দেন
হ্যাঁ মেলে দেবো যখন তখন হালা দিলিব।
মিললে মিললে হয়েছে দেখ
হ্যাঁ এটি মানে ভাবিরা কাছে না।
ওই গেছে
ও
এই যে আইলে পোলান হয়েছে না, আচ্ছা আমি আবার তাকাই আনছি।
হুম হ্যাঁ রে আমার পাগলি ঘুমাচ্ছে।
কি হলো রে?
মোটরসাইকেল কই আপনি?
মোটরসাইকেল তো নিয়েই নাই।
হুম এখন ফোন দিছি মায়ের আমার কেমন কই
ঘুমে গেছে?
কান্ত হয় যখন ঘুম পাড়লাম না কে
চালালাম কি আরে
চিৎকার পরে যাও একটু গুল না যাও ডাক দিয়ে উঠে যাবো। এই যে এই ঘরেই এই যে মাত্র ছয় থুয়ে এলাম।
কোন ঘরে উঠ করবো না,
উঠুক
ঘুমাইছে ঘুমা।
কুল নাও কুল নাও। নিঃশ্বাস পাইরা কি বড় বড় একটা করে নিঃশ্বাস নিতেছে, টিকতে না পারার পরে ফোন দিয়েছি। বাপু পাজি মাইয়াও পাজি, সত্যি কথা। বাপ পাজি দেখে বাপ পাজি দেখে মাইয়াম পাজি করে
যেমন দরকার এমন রয়েছে। কি এসে কো দিল আলা সে কো কোন আমি থায়
ব্যাগ মানুষ খারাপ করে রাখছে। কি খাচ্ছ বেবি তুমি?
ঘরে ভাত খাচ্ছে ফিস্টি।
এই যে আমার লক্ষ্মী বাচ্চা কি সুন্দর বসে বসে ভাত খাচ্ছে, কারো ডিস্টার্ব করতেছে না, তাই না বেবি?
আমার মেয়ে ভাতটা না খেলে একদম চোখ মুখ পড়ে গেল।
বেবি সত্যি কথা না তো মানে কিউট। ও বেবি হুম
আমরা কি ওটা ডিপ দা
না কথা শোনো না, জায়গা আমি চলে যাব, চলে যাব, চলে যাবো আমি।
ভাত খাবে না?
তা তুমি তো আমার সাথে কোনো কথাই বলো না, তুমি তো আমার সাথে কোনো কথা বলছো? এই যে পাপা আসছে।
কিছুই নাই,
হ্যাঁ আছে তো, খোকার কাছে জিজ্ঞেস করো। খিচুড়ি লেটাও,
খিচুড়িটা গরম হলে ভালো লাগতো বেশি। কোন
খিচুড়ি মনে হয় চুলার উপর গরম আছে এখন মনে হয়।
নিয়ে না
দিয়ে দিব না, এটা খাই।
আমি জিরাই দিছি, আমি আইছি যে কামে কাম করে আনলাম, পারতাম না, গেলাম আমি।
খিচুড়ি।
দাও পাতিল থাকলে খিদা লাগছে ওর। পাজি বাপের পাজি মেয়ে জীবনটা তেজপাতা করে লাইলো। মান্নাত বাবা আসছে তো, বাবা আসছে তো কি?
ঘুমা ঘুমা, ডিস্টার্ব করো না।
এই এই কে আইছে রে? কার কথা রে? একটু কথা আটুক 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 সদা হয়ে গেছে। বাবা আসছে।
কথা কান কথা কইলে সদা কইছে
মান্না পাপা কি খাচ্ছ তুমি?
হ্যাঁ উরে
এই পর্যন্ত এলো কেমনে?
আমাকে একটু দিবা?
তোমার বাবা আসছে। ঘুমে চোখটা নেওয়া পারতেছ না, প্রচুর ঘুম তোমার চোখে বাবা। হ্যাঁ পচা মেয়ে।
আসতেছে।
বাবা বাবা এই যে তোমার বাবা আসছে, চেহারা দাও চেহারা দাও। আল্লাহ রাগ লাগে কেন?
হ্যাঁ ম্যাডাম কেডা আইছে?
কেমন দাদা বুকে সে পা ঢুকাইতেছে কেমন মজায়।
বাবা আসছে,
এ কেডা কারণ আইছে তুমি?
বাবা আসছে তোমার। ওরে।
না না, আমি আহে নাকি কতক্ষণ লাগে আইতে?
কেমন যে করলো রে ভাই এইটাই বিষয় হয়েছে কি, হয়েছে খেলতে পারতেছে না, এমন কেউ নাই জ্বরে নিয়ে খেলে।
ফট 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 ফট।
হ্যাঁ মানে ওর মতো কইরা ওই যে ফ্লোরে খেলবার ফ্লোর হয়েছে ময়লা, আর কই খেলাবো যেটা হেরে মুখে দেয়।
না, ওই সে নিচে ফ্লোরে খেলবো, সবার কুলে কুলে থাকে, এরা আর পছন্দ না।
তাই তোমার কে খেলতে দেয় না?
এর লেগে আপনারা জন্ম করা করছে
হ্যাঁ, তাই কি পচা হয়ে গেছে?
যে একমাত্র এই লোকটাই আমার লিয়ে সবসময় এমন করে খেলে।
মারে আলাদা খেল।
হ্যাঁ।
হুম হুম।